ঐতিহাসিক ছোট সোনা মসজিদের নাম আমরা কম বেশি সবাই জানি, কিন্তু চাঁপাইনবাবগঞ্জে রয়েছে এর চেয়ে পুরনো দারাসবাড়ি মসজিদ, যার বয়স পাঁচশো বছরেরও বেশি। অথচ এই স্থাপনা সম্পর্কে খুব কম সংখ্যক মানুষে জানে। আজকে আমরা ঘুরে দেখব বাংলাদেশের প্রাচীন এই মসজিদ, সেই সাথে জানব এর ইতিহাস। ঢাকা থেকে দুইশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরের শহর রাজশাহী, সেখান থেকে প্রায় আড়াই ঘন্টার পথ শাহবাজপুরের দারাসবাড়ি। সুলতানি যুগের যে কয়েকটি স্থাপনা নিদর্শন বাংলাদেশে আছে, চাঁপাইনবাবগঞ্জের দারাসবাড়ি তার মধ্যে অন্যতম। সুলতানি আমলের দুটি পৃথক স্থাপনা মসজিদ, মাদ্রাসা এবং একটি দিঘিকে কেন্দ্র করে গড়ে উঠেছিল সাড়ে পাঁচশো বছরের পুরনো এই মসজিদ কমপ্লেক্স। মসজিদে পাওয়া একটি শিলালিপি অনুযায়ী চোদ্দোশো উনআশি সালে ইলিয়াস শাহী রাজবংশের সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের আদেশে নির্মাণ করা হয় দারাসবাড়ি মসজিদ। মাদ্রাসাটি নির্মাণ করা হয় আরও পরে পনেরোশো চার খ্রিস্টাব্দে। মসজিদের বিশালতা বোঝা যায় গম্বুজের সংখ্যা দিয়ে। মসজিদটিতে গম্বুজের সংখ্যা ছিল চব্বিশটি। এখানকার অন্যতম আকর্ষণ মসজিদের একপাশে নির্মিত রাজকীয় গ্যালারি। সেখানে প্রবেশের জন্য ছিল একটি সিঁড়ি। নিচের হলঘরে রয়েছে তিনটি মেহরাব। দেয়ালে আছে নানা প্যাটার্নের পোড়ামাটির ফলক। আর এই প্রবেশ মুখ পাহারা দিত সহস্র প্রহরী। আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে মসজিদের ছাদটি ধসে পড়ে। সুলতানি আমলের এই মসজিদটি আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পের কারণে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। মসজিদ কমপ্লেক্সের মাদ্রাসাটি ধীরে ধীরে হারিয়ে যায় মাটির নিচে। এখানে নির্মিত মাদ্রাসার নির্মাণ শৈলীও অপূর্ব। এই মাদ্রাসায় একটি হলঘর অথবা লাইব্রেরি ছিল। স্থাপনার ভিতরে পানি সরবরাহের ব্যবস্থা এবং সেই সাথে এই মাদ্রাসায় ছিল শিক্ষার্থীদের জন্য আবাসন। মধ্যযুগে বাংলার ইসলামী ইতিহাসে এমন স্থাপনা বিরলই ইতিহাসে। ঢাকার কল্যাণপুর বাসস্ট্যান্ড থেকে সরাসরি বাসে চেপে যেতে পারেন চাঁপাইনবাবগঞ্জের কানসাট। সেখান থেকে লোকাল বাসে করে যাওয়া যায় ছোট সোনা মসজিদ পর্যন্ত। তারপর রিক্সা, ভ্যান অথবা অটো রিক্সায় করে পৌঁছানো যায় দারাসবাড়ি মসজিদে।